আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহ। স্বাগতম Sawda Tech চ্যানেলে। আজকের ভিডিওতে দেখাবো I Love PDF এর তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ টুল, ওয়ার্ড থেকে PDF, PDF থেকে ওয়ার্ড এবং একাধিক PDF Merge করা। চলুন শুরু করা যাক। প্রথমে গুগলে গিয়ে লিখুন I Love PDF. প্রথম যেই ওয়েবসাইটটি আসবে সেটাই অফিসিয়াল সাইট। এখানে ক্লিক করলে অনেক টুল দেখতে পাবেন। আজ আমরা তিনটি টুল নিয়ে কাজ করব। নাম্বার এক, Word to P D F converter. Word ফাইলটি আপলোড করুন, তারপর কনভার্ট টু PDF ক্লিক করুন। I Love PDF খুব দ্রুত আপনার ওয়ার্ড ফাইলটিকে সুন্দরভাবে পিডিএফে রূপান্তর করে দিবে। নাম্বার দুই, PDF to Word Converter. এখানে আপনার PDF ফাইল আপলোড করুন, তারপর কনভার্ট টু ওয়ার্ডে ক্লিক করুন। কয়েক সেকেন্ডের মধ্যেই PDF একেবারে এডিট করা যায় এমন ওয়ার্ড ফাইলে রূপান্তর হবে। ডাউনলোড করে ওয়ার্ডে যে কোনো পরিবর্তন করতে পারবেন। নাম্বার তিন, Merge PDF. একাধিক PDF একত্র করতে চাইলে Merge PDF অপশনটি খুলুন। যে PDF ফাইলগুলো যুক্ত করতে চান সব আপলোড করুন। প্রয়োজনে ক্রম ঠিক করে দিন। তারপর Merge PDF চাপুন। মুহূর্তেই একটি ফাইল তৈরি হবে, ডাউনলোড করে নিন। I Love PDF এই তিনটি কাজ, Word to P D F, P D F to Word এবং Merge PDF, সবই দ্রুত, সহজ এবং সম্পূর্ণ ফ্রি।